পাহাড়তলী থানা পুলিশের অভিযানে পাঁচ কেজি গাঁজাসহ ভুয়া সাংবাদিক গ্রেফতার। পাহাড়তলী থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ বাবুল আজাদের নেতৃত্বে এসআই সৌমিত্র সরকার ও এএসআই ইকবাল হোসেন মজুমদার সঙ্গীয় পুলিশ সদস্য সহ পাহাড়তলী থানাধীন দুলালাবাদস্থ পাহাড়তলী থানার মূল গেটের বিপরীতে সৈকতের বিকাশ দোকানের সামনে পাকা রাস্তার উপর আকস্মিক চেকপোস্ট পরিচালনা করে অদ্য তেইশ নভেম্বর রাত বারোটা পাঁচ মিনিটে একটি সিএনজি গাড়ি থামিয়ে সিএনজির ভেতরে থাকা যাত্রীর কাঁধের স্কুল ব্যাগ তল্লাশি করে ব্যাগের ভিতরে তিনটি পলিথিনে মোড়ানো পাঁচ কেজি গাঁজাসহ আসামি মোহাম্মদ ফারুককে গ্রেফতার করে। তল্লাশিকালে সে নিজেকে দৈনিক একাত্তর সংবাদ নামক পত্রিকার রিপোর্টার বলে দাবি করে ও আইডি কার্ড উপস্থাপন করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি স্বীকার করে যে সে উল্লেখিত সাংবাদিক আইডি কার্ডের অপব্যবহার করে নিয়মিত মাদকের কারবার করে আসছিল। এদিন সে সীতাকুণ্ড থানাধীন কালুশাহ মাজার এলাকা থেকে এসব মাদকদ্রব্য বিক্রয়ের উদ্দেশ্যে নিজ হেফাজতে রেখে পতেঙ্গা এলাকায় নিয়ে যাচ্ছিল। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে পাহাড়তলী থানায় দুই হাজার আঠারো সালের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে।
গুড, ঠিক আছে, আবার ভিডিও বন্ধ করেন। হ্যাঁ, আবার কয়েকটা ছবি নাও, স্টিল ছবি নাও, ওনার বসা বসা এখানে।
ছবি আছে, ছবি তোলা আছে, খালি ভিডিও কর।
তুমি দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, বসো বসো বসো, কয়েকটা ছবি নাও, সবাই ছবি নাও, কয়েকটা ছবি নাও।
এই সিএনজি ড্রাইভার সামনে যা, এখানে সামনে আয়।
সামনে দিয়ে সিএনজি ড্রাইভার কই?
সাক্ষী হবে সিএনজি ড্রাইভার সাক্ষী।
হ্যাঁ সাক্ষী। তুমি তুমি তোমার তোমার গাড়িতে আনছো তো? হ্যাঁ, তোমার গাড়িতে আনছো দেখে। গুড,
এই আপনি জব তালিকা করেন, এই আপনি জব তালিকা দিলাম, জব তালিকার কাজ করেন,
ছবি তুলো। এই যে সাক্ষী হবে।
নাম ঠিকানা নেন।
আমার ড্রাইভার কই? কত গাড়িতে আসছে, পরে গাড়িতে উঠছে, কত গাড়িতে করে আসছে, পরে গাড়িতে আসছে। তুমি কি গাড়ি নিয়ে আসছিলা? কোথা থেকে আনছো? ঠিক আছে, তুমি কি জানো এগুলো কি? তুমি জানতো না, তুমি নিজে গাড়িতে করে আনছো, তুমি সাক্ষী। খুলো, এটা খুলো, আপনি নিজে খুলেন। খুলে এটা খুলেন, খুলেন, খুলেন,
এগুলো এটা গুলো এগুলো
এ খুলো, এ খুলো, এ খুলো, এ খুলতে দাও, ওরা ওরা খুলো, খুলতে দাও, এ খুলো, খুলে দেখাও এগুলো কি জিনিস।
আপনি কাজ শেষ করেন না, আপনি স্বাক্ষর নেন, সিএনজি ড্রাইভার নেন।
এগুলো একটা কত কেজি হবে? স্বাক্ষর নাও, স্বাক্ষর নাও, নাম ঠিকানা উপরে লিখি নাও, পরবর্তী সাদা খারাপ চলেছি। হ্যাঁ হ্যাঁ, কত কেজি হবে আনুমানিক? একটা মাপবো, অসুবিধা কি? পাল্লা নাও,
একটা দশ কেজি করে।
পাল্লা নিয়ে আসো, নিয়ে আসো।
না না না, হেন্ডে গিলে নিব।
না না, এখানে মাপবো।
না না।
ফালি লই আনি, ফালি লই আনি, ফালি লই আনি, পাল্লা লই দ্রুত লই নিয়ে কোন পত্রিকা বলছেন আপনি? এটা কোথাকার? চট্টগ্রামের না?
ওটা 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 সম্পাদক সেলিম, ওটা সম্পাদক সেলিম ভাই না? সেলিম।
এখানে কাট্টলি বাড়ি, কাট্টলি বাড়ি।
চিন্তা করছেন মানুষ, সে সাংবাদিক পরিচয় দিতে লজ্জা লাগে না ভাই? লজ্জা লাগে না ভাই? আর কি দুশ্মনী আপনার কাছে গাঁজা পাইছে কিনা? আপনি আনছেন কিনা? তার কি স্যার? স্যার তার চেকপোস্টে আট দশ কেজি মতো হবে গাঁজা। হ্যাঁ, তো এখানে একটা থানার সামনে চেকপোস্টে আমি সহ আছি। চেকপোস্টের মধ্যে ওই যে এটা কালুশাহ মাজার, ওই যে আমাদের সিটি গেটের পরে একাত্তর কৃষক পত্রিকাটা, দৈনিক একাত্তর একটা পত্রিকার প্রতিনিধির পরিচয় দিতেছে।